গুনাহ থেকে কিভাবে বাঁচবো? এজন্য রব্বুল আলামিন আপনি আমাকে যে আমার বান্দারা হাঁটতে চলতে ফিরতে সব সময় তাদের গুনাহ হয়ে যাবে, এজন্য রব্বুল আলামিন গুনার একটা হাতিয়ার দিয়েছেন, গুনাহ মোচনের একটা মুসনি দিয়েছেন। সেই মুসনিটা হচ্ছে ইস্তেগফার। সেই মুসনিটা কি? যে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এটা কিসের মুসনি? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে। গুনাহ মাফের মুসনি। একবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ দুই হাজারের অধিক পরিমাণ কিতাব লেখছে। সে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন যে হাসান বসরি রহমতুল্লাহর কাছে এক ব্যক্তি আইসা বলল যে হুজুর, অতি বৃষ্টির কারণে আমার ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তাকে বললেন যে তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো। কি পড়ো? আরেক ব্যক্তি এসে বলল যে হুজুর, আমার জমিনের মধ্যে ফসল হয় না, ফসল কি হয় না, ফসল হয় না, একটু আমার জন্য দোয়া করেন। তখন আশরাফ ওই হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যে বাবা তুমি ইস্তেগফার পড়ো। কি পড়ো? আরেক ব্যক্তি আইসা বললেন যে হুজুর, আমার তো নদীর পারে বাড়ি, এখন নদী পানিয়ে আমার বাড়িটা ভেঙে নিচ্ছে, আমার একটু ব্যবস্থা করেন। তখন হুজুর বললেন যে তুমি কি করো, ইস্তেগফার পড়ো। তখন ওই যে লোকে অনেক অনেক লোক ছিল, একজনে বললেন যে হুজুর, যে আসে তারই কোন আপনি ইস্তেগফার পড়ার জন্য, এটা কারণ কি? আপনি ওই আগে ব্যক্তিরে বললেন ইস্তেগফার, দ্বিতীয় ব্যক্তির বললেন ইস্তেগফার, তৃতীয় ব্যক্তির বললেন যে ইস্তেগফার পড়ার জন্য, সবারই আপনি ইস্তেগফারের আমল দেন। তখন এই হাসান বসরি রহমতুল্লাহ বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা কি করো যে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করো। কি করো? ইস্তেগফার করো, তাহলে ইন্নাহু কানা গফফারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দিবে।